পুরুষদের এমন কিছু গুণ আছে যা নারীদেরকে আকর্ষণ করে। শুধু আকর্ষণ নয়, সেই সব পুরুষদের প্রতি দুর্বল ও হয় নারীরা। আমরা ভাবি সুপুরুষ চেহারা, গায়ের রং, উচ্চতা, কিন্তু এগুলো ছাড়াও বেশ কিছু গুণ থাকা আবশ্যক। সেগুলি হল: ১. ফিটফাট থাকুন। নারীরা দীর্ঘদেহী পুরুষ পছন্দ করেন বটে, তবে উচ্চতাই শেষ কথা নয়। গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করছেন। আসল বিষয় হল নারী বুঝতে চায় আপনি নিজের যত্ন নিতে ফিটফাট থাকতে পারছেন কিনা। তাঁরা ভাবেন যে পুরুষ নিজের দেখভাল করতে পারেন না, তিনি আমার দেখভাল করবেন কি করে? সুতরাং আলুথালু পোশাক, এলোমেলো চুল, নখ না কাটা বা ময়লা থাকা, মোজায় গন্ধ, ময়লা শার্ট বা জিন্সের উদাসীনতার দিন শেষ। হালের নারীরা এসব একেবারেই পছন্দ করেন না। নারীর মন পেতে হলে এসব খামখেয়ালিপনা আজই ছাড়ুন। ২. নিজের রুচি তুলে ধরুন। দামি ব্র্যান্ডের জামাজুতো হতে হবে বিষয়টা মোটেও এমন নয়। আর যদি একটার সঙ্গে বেমানান আরেকটা এই ব্র্যান্ডের শার্ট, ওই ব্র্যান্ডের জুতো, সেই ব্র্যান্ডের জিন্স হয়, তাহলে তা আপনাকে দেখেই দৌড়ে পালাতে পারে যে কেউ। তাই সাধারণ দোকান থেকে কেনা হলেও পোশাকে আশাকে নিজের রুচি পছন্দটা তুলে ধরুন। আর খেয়াল রাখুন তা যেন আপনার শারীরিক গড়ন আর গায়ের রঙের সঙ্গে মানানসই হয়। নিজের একটা স্টাইল গড়ে তুলুন। আপনাকে বুঝতে হবে, আপনি যেমন নারীদের সন্ন্যাসিনী সেজে থাকা পছন্দ করেন না, ঠিক তেমনি আধুনিক নারীরাও অফিস টাইপ পোশাকের পুরুষদের পছন্দ করেন না। ৩. মুখে হাসি ফোটান। রসবোধ থাকাটা যে কারো জন্যই উঁচুমানের গুণ হিসেবে বিবেচিত হয়। কাঙ্ক্ষিত পুরুষের চরিত্রে নারীরা এটা খোঁজেন। প্রাত্যহিক জীবনে এমনিতেই বহু ঝুটঝামেলা নিয়ে ত্যক্তবিরক্ত হয়ে থাকার মতো যথেষ্টই কারণ থাকে নারীদের। তাই একজন মনমরা টাইপ সঙ্গী তাদের জন্য মরার উপর খাঁড়ার ঘা। তাই নিজে হাসুন, তার মুখেও হাসি ফোটান। তবে খেয়াল রাখতে হবে ঠাট্টা তামাশা করতে গিয়ে সব সময় অন্য কাউকে খাটো করা, আঘাত করা মোটেই কাজের কথা না। অনেক নারী এটা রীতিমতো অপছন্দ করেন। আর যে পুরুষ হাসিমুখে নিজের ভুল স্বীকার করতে পারেন, নিজেকে নিজেই মশকরা করতে পারেন, তার প্রতি নারীদের আকর্ষণ কতটা তীব্র সে বিষয়ে আমরা কিছু বলবো না, আপনি নিজেই তা পরীক্ষা করে দেখুন। ৪. তাকে বুঝতে দিন যে আপনি যত্নবান। নারীরা সব সময় বারবারই এটা নিশ্চিত হতে চান যে তাকে কেউ ভালোবাসছেন, তাঁর খেয়াল রাখছেন।
তার হাত ধরে হাঁটা, সুযোগ পেলে একসঙ্গে সূর্যাস্ত দেখা, হোক তা বারান্দায় 2 মিনিটের জন্য, মাঝে মধ্যেই জড়িয়ে ধরা, রাস্তা পেরোনোর সময় তার খেয়াল রাখার মতো কাজগুলোকে মোটেই অবহেলা করবেন না। আপনার এসব ছোট ছোট অভ্যাস থেকে অনেক কিছুই বোঝা যায়। কখনো কখনো রাস্তায় বেড়াতে গিয়ে সবার সামনে তার হাত ধরে হাঁটা মানে আপনি তাকে নিয়ে গর্বিত। তবে এ চর্চা যেন হয় জড়তাহীন, সাবলীল আর আতিশয্য বর্জিত। ৫. ও চোখে চোখ পড়েছে যখনই তার চোখে চোখ রেখে তাকান। মিষ্টি করে একবার হাসুন। ভালোবাসার চোখে সরাসরি তার চোখে তাকালে একজন নারী যে অনুভূতি পান তার তুলনা করা দুষ্কর। আপনার ওই চাহানিতে নিজেকে লাখে একজন মনে হতে পারে তার। আর মাঝে মধ্যেই চোখে চোখ রেখে তাকানোটা জরুরি, কেননা অনেক কথায় যা হয় না, চোখের ভাষায় সেটা বলা হয়ে যেতে পারে।